সোমবার করণদিঘী ব্লকের বিকোর নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ব্যবস্থাপনায় নর্থ বেঙ্গল টিচার ট্রেনিং কলেজ বিএড এবং ডিএলএড এবং নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ এবং পরিচালনায় দোমহনা এলিট ওয়েলফেয়ার সোসাইটি নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন সম্পাদক এমডি আবুল কালাম জানান এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীর সংখ্যা কম হলেও তাদের মধ্যে উৎসাহ প্রদান করতে এই ধরনের কর্মসূচি প্রথমবার গ্রহণ করা হয়েছে প্রদীপ প্রজলন করার পর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং ছাত্রছাত্রীদের চন্দনের দিয়ে বরণ করে মিষ্টির প্যাকেট গিফটের প্যাকেট সহ তাদের হাতে তুলে দেওয়া হয় প্রশংসা এছাড়াও কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করা থেকে আগামী ভবিষ্যতের রূপরেখা নিয়ে অবগত করেন কলেজের সেক্রেটারি আবুল কালাম তার পাশাপাশি সকলের জন্য দুপুরে ভোজনের ব্যবস্থা ছিল এবং আগামীতে আরো ছাত্রছাত্রী যেন এখানে ভর্তি হন সেই বিষয়ে অবগত করেন এবং কেন তারা এই কলেজে ভর্তি হবেন তারও পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেন এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে নর্থ বেঙ্গল এলিট গ্রুপ এবং ইনস্টিটিউশনের সম্পাদক এমডি আবুল কালাম আর কি জানালেন শুনে নেব অ্যাকচুয়ালি আমাদের তো কলেজ বলতে নর্থ বেঙ্গল টিচার ট্রেনিং কলেজ বিএড এবং ডিএলএড তারপরে আমাদের যোগ হয়েছে নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ এবং লাস্ট আমাদের যোগ করেছে আমাদের এই স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজ এট স্কুল এবং আমরা এতগুলো ডিপার্টমেন্ট রয়েছে বলে আমরা একটা নতুন নাম দিই নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন তার কারণে এখানে আমাদের আরও কিছু যোগ করার এডুকেশনাল কলেজ বা আর কিছু যোগ করার আমাদের ইচ্ছা রয়েছে যার জন্য আমরা এই নামেই কল করছি নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন আজকের প্রোগ্রাম হচ্ছে যে আমাদের প্রথম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ব্যাচ যেটা বেরোলো স্কুলের হ্যাঁ দু হাজার চব্বিশে তাদেরকেই একটা সংবর্ধনা অনুষ্ঠান তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট যদিও কম আমাদের প্রায় চোদ্দো পনেরো জন স্টুডেন্ট মাধ্যমিক এবং আট থেকে নয় জন স্টুডেন্ট হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক এবং আমাদের যে স্টুডেন্ট কোয়ালিটি ছিল সেই তুলনায় আমরা যে আমাদের টিচার্সরা যে রেজাল্টটা করতে সমর্থ হয়েছে সেটাতে আমরা যথেষ্ট আশাবাদী এবং আমরা অনেক এটাকে ভালো রেজাল্ট বলে মনে করছি তার কারণ আমরা যে স্টুডেন্ট আমরা ভর্তি করেছিলাম তাদের যে কোয়ালিটি ছিল সেখান থেকে তুলে নিয়ে এসে এরকম একটা রেজাল্ট করা এই ক্ষেত্রে আমরা অনেকটাই আশাবাদী যে ইন ফিউচারে আমরা এর চেয়ে আরও অনেক ভালো জায়গাতে যেতে পারবো যারা পরবর্তীতে অ্যাডমিশন নেওয়া ইচ্ছুক তাদের উদ্দেশ্যে এবং গার্জেনের উদ্দেশ্যে কী বার্তা আমার প্রতিটা গার্জেন আমাদের জেলার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের প্রতিটি গার্জেনকে আমার এটাই ম্যাসেজ যে আমরা নতুন করে যে স্কুলের পদক্ষেপ নিয়েছি নর্থ বেঙ্গল এডিট কলেজের স্কুল যেখানে আর্টস এবং সায়েন্স উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবই রয়েছে ক্লাস ফাইভ থেকে শুরু হয়েছে এটা সমস্ত গার্জেনকে বলবো যে আমাদের কোঅপারেট করুন আপনাদের বাচ্চাদের দিন এবং আমরা উত্তর দিনাজপুর শুধু নয় আমাদের নর্থ বেঙ্গলে একটা এডুকেশন ফিল্ডে একটা স্কুল ক্ষেত্রে আর একটা মানে আশার আলো ফেলতে চাইছি এবং ভালো রেজাল্ট করার জন্য একটা বিশাল পদক্ষেপ নিতে চাইছি এবং এর জন্য সমস্ত গার্জেনের কোঅপারেশন চাইছি আপনাদের বাচ্চাদেরকে আমাদেরকে দিন আমাদের স্কুলে দিন ভর্তি করবেন এইটুকু আবেদন করছি আমাদের প্রতি বছর বলতে এর আগে যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে তো কলেজ প্রসঙ্গে বিএডি এ নিয়ে হয়েছে সেটা প্রতি বছরই হয় বাট এই বছর হচ্ছে আমাদের প্রথম ব্যাচ আমাদের মাধ্যমিকেরও প্রথম ব্যাচ এবং উচ্চ মাধ্যমিকেরও প্রথম ব্যাচ স্কুলের সংবর্ধনার এটাই প্রথম অনুষ্ঠান এবং এটা হচ্ছে আমাদের প্রথম ব্যাচ করে